এই মুহূর্তে ইন্ডিয়া নিউজ বেঙ্গলের কাছে যে খবর এসে পৌঁছাচ্ছে, আবারও বোমাবাজির ঘটনা, ঘটনাস্থল সেই মুর্শিদাবাদ। আর এবার তৃণমূল নেতার বাড়ি লক্ষ্য করে বোমাবাজির ঘটনা ঘটল। ঘটনায় আহত হয়েছেন এক পুলিশকর্মী, এখনো পর্যন্ত সেই খবরই পাওয়া যাচ্ছে মুর্শিদাবাদের সালারের ঘটনা। আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখবো, শনিবার মুর্শিদাবাদের সালারে ফের বোমাবাজির ঘটনা। তৃণমূল নেতা আজহারউদ্দিন সিজারের বাড়ি লক্ষ্য করে বোমাবাজির অভিযোগ তুলেছেন তিনি। ঘটনায় আহত হয়েছেন এক পুলিশ কর্মী, তাকে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়েছে হাসপাতালে। তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব, এমনটাই দাবি করছেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। ঘটনাস্থলে মোতায়েন রয়েছে বিশাল পুলিশ বাহিনী, চাপা উত্তেজনা। আপনারা সেই ছবি দেখতে পাচ্ছেন ইন্ডিয়া নিউজ বেঙ্গলের পর্দায়। আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখবো, তৃণমূল নেতা আজহারউদ্দিন সিজারের বাড়ি লক্ষ্য করে বোমাবাজির ঘটনা। ঘটনাস্থল মুর্শিদাবাদের সালার। সালার লোকসভা কেন্দ্রে বোমাবাজির ঘটনায় আহত এক পুলিশ কর্মী, চিকিৎসার জন্য তাকে নিয়ে যাওয়া হয় হাসপাতালে। তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব, এমনটাই কিন্তু দাবি করছেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। সাত সকালে বোমাবাজির ঘটনায় কিন্তু রীতিমতন আতঙ্ক ছড়িয়েছে। আপনাদেরকে আমরা ভোটের আগেও দেখিয়েছি যে মুর্শিদাবাদে একের পর এক বোমাবাজির ঘটনা ঘটেছে। ভোটের দিনও কিন্তু বোমাবাজির ঘটনা, এবং ভোট মিটতে না মিটতেই আবারও কিন্তু সেই বোমাবাজির ঘটনা ঘটলো। এবার ঘটনাস্থল মুর্শিদাবাদের সালার। তৃণমূল নেতা আজহারউদ্দিন সিজারের বাড়ি লক্ষ্য করে বোমাবাজির ঘটনা ঘটেছে। ঘটনায় আহত হয়েছেন এক পুলিশ কর্মী। আমাদের সঙ্গে এই মুহূর্তে সরাসরি টেলিফোন লাইনে রয়েছেন মুর্শিদাবাদ থেকে আমাদের সহকর্মী রক্তিম সিদ্ধান্ত। রক্তিম, তোমাকে জানতে চাইবো ঠিক কি ঘটনা ঘটেছে এবং এই মুহূর্তে ঠিক কি আপডেট?
দেখো, গতকালকে রাত্রে থেকে একবারে সালারের যে উজুনিয়া গ্রাম, সেই উজুনিয়া গ্রাম উত্তপ্ত হয়েছিল এবং আজকে সকালে যেটা জানতে পারা গেল, তৃণমূল নেতা আজাহার উদ্দিন সিজার এবং আজাহার উদ্দিন সিজারের বাড়ি লক্ষ্য করেই কার্যত বোমাবাজির অভিযোগ উঠল কয়েকজন দুষ্কৃতীর বিরুদ্ধে। আজাহার উদ্দিন সিজার সংবাদ মাধ্যমকে স্পষ্টভাবে না জানালেও তিনি যেটা ইঙ্গিত করেছেন, নাম না করে যেটা জানাচ্ছেন, সেটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের যিনি ওখানকার ব্লক সভাপতি মুস্তাফিজুর রহমান সুমন, তারই লোকজন আজাহার উদ্দিন সিজারের বাড়ি লক্ষ্য করে বোমাবাজি করেছে বলে সেটা নাম না করে আজাহার উদ্দিন সিজার জানান।
হুম
এই ঘটনার পর কার্যত এলাকায় একেবারে উত্তপ্ত পরিবেশের সৃষ্টি হয়, কার্যত চাপা উত্তেজনা বর্তমানে এখনো রয়েছে। পরিস্থিতি সামাল দিতে পুলিশ ঘটনাস্থলে পৌঁছয় এবং বোমাবাজিতে কার্যত আহত হয় একজন হোমগার্ড এবং সেই আহত হোমগার্ডকে প্রথমে সালারের যে প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র সেখানে নিয়ে যাওয়া হয় চিকিৎসার জন্য। সেখানে তার প্রাথমিক চিকিৎসার পর অবস্থার অবনতির জন্য কান্দি মহকুমা হাসপাতালে সেই হোমগার্ডকে নিয়ে আসা হয় চিকিৎসার জন্য। কান্দি মহকুমা হাসপাতালে ওই হোমগার্ড বর্তমানে চিকিৎসারত অবস্থায় রয়েছেন।
হুম
পাশাপাশি এই ঘটনা নিয়ে প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী একেবারে তৃণমূল কংগ্রেসের গোষ্ঠী কোন্দলকেই দায়ী করেছেন এবং তিনি বলেন, সালারে যে নির্বাচন হয়েছে গত তেরো তারিখ, সেই নির্বাচনের দিন তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ছাপ্পা দেওয়ার অভিযোগ ওঠে এবং সেই ছাপ্পার দিন থেকেই তৃণমূলেরই একটি গোষ্ঠীকন্দল শুরু হয় এবং সেই গোষ্ঠীকন্দলই আজ এই জায়গায় এসে দাঁড়িয়েছে।
হুম
তবে এখনো পরিস্থিতি থমথমে রয়েছে, গোটা এলাকায় মোতায়েন রয়েছে বিশাল পুলিশ বাহিনী, একাধিক জায়গায় উজুনিয়া গ্রামের একাধিক জায়গায় এখনো পর্যন্ত পুলিশ পিকেটও রয়েছে।
ধন্যবাদ, ধন্যবাদ রক্তিম। পরিস্থিতির দিকে নজর রাখো, আবারও তোমার সঙ্গে যোগাযোগ করব। আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখবো যে ঘটনার দিকে আমরা নজর রেখেছি, মুর্শিদাবাদের সালারে আজারউদ্দিন সিজার তার বাড়ি লক্ষ্য করে কিন্তু বোমাবাজির ঘটনা এবং ঘটনায় কিন্তু আহত হয়েছেন একজন হোমগার্ড। তার অবস্থার অবনতি হওয়ায় তাকে কান্দি মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে চিকিৎসার জন্য। যদিও এই ঘটনাকে প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী কিন্তু তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব বলেই দাবি করেছেন। আজারউদ্দিন সিজার এবং প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী ঠিক কি বলেছেন আপনাদেরকে শোনাবো পরপর দুটোই।
যে সমস্ত মানুষেরা সেদিন কংগ্রেসকে সমর্থন করেছিল বলে তাদের সন্দেহ, আশঙ্কা, তাদের উপরে আক্রমণ তারা শুরু করেছে। তার মধ্যে আজকেই উজুনিয়াতে সেখানটায় তৃণমূল দলের পক্ষ থেকে হামলা হয়েছে, আমাদের কাছে খবর এসছে। আমরা একটু পরেই প্রশাসনকে বলবো, কারণ এখনও সমস্ত কিছুই নির্বাচন কমিশনের অধীন, তাই নির্বাচন কমিশনকে এই ব্যাপারে তৎপর হতে হবে। একটু পরেই আমরা ফর্মালি অর্থাৎ লিখিতভাবে সব অভিযোগগুলো জানাবো।
কয়েকদিন থেকে অশান্তির একটা বাতাবরণ চালাচ্ছে, আমাদের লোকজনকে ডিস্টার্ব করছে, কাউ ঢিল মারছে, কারো মোটর সাইকেলের হেডলাইট ভাঙছে। সকালে আমি ঘুমিয়েছিলাম, রাত্রে কারেন্টও ছিল না। সকালে আমি যখন কথা বলি, ওসি সাহেবের কথা বলবো, আর দেখছি তোমার আমার বাড়িতে হঠাৎ করে বোম দিল। প্রায় চার পিস, আর বাড়িতে দু পিস, ছ পিস বোম ফাটিয়েছে। তারপর প্রতিরোধ গড়ে তোলা হয়েছে, প্রতিরোধ গড়া গড়ে তোলা হচ্ছে। অস্বাভাবিক মাত্র অত্যাচার, গোটা গ্রামবাসীর কাছে, এলাকার মানুষের কাছে জানলেই পাওয়া যাবে। অত্যাচারটা কোথা থেকে হচ্ছে সেটাও আমি জানি। এর প্রতিবাদ চলছে, প্রতিরোধ গড়ে তুলতে হবে। প্রশাসনের কাছে আমি দৃষ্টি আকর্ষণ করছি, প্রশাসন শক্ত হাতে মোকাবেলা করুক। কারণ আমি তৃণমূল কংগ্রেসের জেলা সম্পাদক হিসাবে আমি চাই এলাকার শান্তি শৃঙ্খলা বজায় থাকুক। আমি পুলিশ প্রশাসনকে অনুরোধ করব যেন ভালোভাবে পুলিশ প্রশাসন সঠিকভাবে পদক্ষেপ নেয় এবং আমি একজন নেতৃত্ব দিই, এলাকার নেতা। আমার বাড়িতে অহেতুক বোমাবাজি করছে, আমাকে ডিস্টার্ব করা হচ্ছে, হয়রানি করা হচ্ছে। কেন করা হচ্ছে আমি খুব ভালো করে জানি, পরে আমি বিশদে বলবো। মন মানসিকতা ভালো নেই এভাবে।